নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে এসেছি সন্ধ্যের টিফিনের রেসিপি নিয়ে। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে একটা ছাঁকনির মধ্যে এক বাটি মতো চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটাকে জল দিয়ে ভালো মতো ধুয়ে নেব। এখন একটা প্লেটে ছড়িয়ে রাখবো যাতে জলটা ভালো মতো শুকিয়ে যায়। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এক মুঠো বাদাম দিয়ে দিচ্ছি। এখন বাদামগুলোকে ভালো মতো ভেজে নেব। দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর বাদামগুলো আমি একটা প্লেটে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামগুলো আমি একটু লো ফ্লেমে ভালোভাবে ভেজে নেব। যখন হালকা লাল লাল হয়ে আসবে বাদামগুলো তখন আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এক মুঠো মতো কিশমিশ। কিশমিশটাকেও লো ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে দিলে কিন্তু কিশমিশ খুব তাড়াতাড়ি পুড়ে যায়। আমার ভাজা হয়ে গেছে, কিশমিশগুলোকে তুলে নিচ্ছি। এবার আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে ভালো মতো ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে ভাজার সময়ই আলুটা সিদ্ধ হয়ে যায়। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি গাজর দিয়ে দিলাম। গাজরগুলোকেও একটু সময় নিয়ে ভালোভাবে ভাজতে হবে যাতে ভাজার সময় গাজরগুলো সিদ্ধ হয়ে যায়। গাজরগুলো আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আমি এখানে আলু আর গাজর ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে এখন সর্ষে, কারি পাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন ফোড়নটাকে ভালো মতো ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটাকেও একটু ভালোভাবে ভেজে নেব। কাঁচা লঙ্কার গন্ধটা যখন বেরিয়ে যাবে তখন ধুয়ে রাখা চিড়েটা তেলের মধ্যে দিয়ে দেব। এখন চিড়েটাকে তেলের মধ্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে হাফ চামচ মতো দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এখন আবার ভালোভাবে নাড়িয়ে নেব। এবার ভেজে রাখা সবজি, বাদামগুলো এবং কিশমিশগুলোকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো করেই কিন্তু নাড়তে হবে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার দিয়ে দেব উপর থেকে একটু লেবুর রস। লেবুর রস দিলে চিড়েটা একদম ঝরঝরে থাকবে। এখন নামিয়ে নেব কড়াই থেকে। তৈরি হয়ে গেল আমার চিড়ের পোলাওয়ের রেসিপি। সন্ধেবেলার টিফিনে এরকম একটি রেসিপি থাকলে সন্ধেবেলাটা পুরো জমে যায়। আমার এই রেসিপিটি ফলো করে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, চিড়ের পোলাওটা এরকমই ঝরঝরা হবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে দেওয়ারও অনুরোধ করলাম। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।